নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা। আসুন তবে দেখে নিন আজকে লাঞ্চের মেনুতে কী কী রয়েছে। গরম গরম ভাত, সাথে রয়েছে বাড়ির টাটকা ফ্রেশ কচি কচি লাউ ডোগা, আলু বেগুন দিয়ে একটা অসাধারণ চচ্চড়ি, একদম মশলাবিহীন, আমার ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়া। আর রয়েছে আজকে একটু পাঁঠার মাংসের মতন গাছ পাঠার ডালনা। বলুন তো গাছ পাঠা বলতে কি বোঝায়? এঁচোড় কিংবা কাঁঠালের ডালনা, অসাধারণ লাগে। আমি কিন্তু এতে শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়েই তৈরি করেছি। আর এই যে দেশি গরুর দুধ, এটা রাখা হয় বাড়িতে, এটাও জাল দিয়ে রাখছি রেডি করে, সেটাই আপনাদের দেখিয়ে দিলাম। আর আজকে আমি একটা অসাধারণ রেসিপি করেছি, সেটা হচ্ছে চিংড়ি, পেঁয়াজকলি, আলু বেগুন দিয়ে ধনেপাতা ছিটিয়ে অসাধারণ একটা চচ্চড়ি। শীতের সময় খেতে কিন্তু ব্যাপক লাগে গাইস। তারপরে রয়েছে আমের চাটনি। একটা আমি আনা হয়েছিল, সেটা শ্বশুরমশাই খেতে ভীষণ ভালোবাসে, তো আটিটা রয়েছে আর চাটনিটা যাই হোক শীতের সময় নষ্ট হয় না, রেখে দিলে রেখে দেওয়া যায়। আর রয়েছে এখানে পান্তুয়া আর রসগোল্লা। তো যাই হোক, আর লাঞ্চের থালিটা রেডি করে দিয়েছি। এটা হচ্ছে আমার শ্বশুরমশাই খাবেন, তো উনি দেড়টে থেকে দুটোর মধ্যে খাবার খেয়ে নেয়। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। টাটা।